এই ছেলেটি একটি ছোট নৌকা নিয়ে দুইটা বৈঠার সাহায্যে সমুদ্রে যেতে থাকে। ঠিক তখনই ছেলেটি তার পেছনে একটি বিশাল জলঘোড়া দেখতে পায়। ছেলেটি তখন জলঘোড়াটিকে দেখে অনেক খুশি হয়ে যায়। আসলে তাদের দুজনের মধ্যে আগে থেকেই বন্ধুত্বের সম্পর্ক ছিল। এরপর জলঘোড়াটি ছেলেটিকে তার পিঠে বসায় এবং পুরো সমুদ্র তাকে নিয়ে ঘুরে বেড়ায়। জলঘোড়াটি কখনো পানির ওপরে ওঠে, আবার কখনো পানির নিচে যায়। যখন জলঘোড়াটি পানির গভীরে চলে যায় তখন ছেলেটির শ্বাস নিতে সমস্যা হয়। তখন ছেলেটি জলঘোড়াটির গায়ে দুইটা আঘাত করতেই তাকে পানির ওপরে নিয়ে আসে। ঠিক তখনই একজন আর্মি সেখানে চলে আসে এবং ছেলেটিকে জলঘোড়াটির সাথে দেখে ফেলে। আসলে কিছুদিন আগে ছেলেটি সমুদ্রের কিনারায় একটি অপরিষ্কার ডিম দেখতে পায় এবং সেটা সে বাড়ি নিয়ে যায়। তারপরে অপরিষ্কার ডিমটি স্টোর রুমে নিয়ে যায় এবং ওপরের আবরণটি সরিয়ে ফেলতে থাকে। তখনই ছেলেটির মা তাকে ডাকে এবং ডিমটি সেখানে রেখেই সে চলে যায়। ছেলেটি যাওয়ার পরেই অদ্ভুতভাবে ডিমটি নড়তে শুরু করে। ছেলেটি ফিরে এসে দেখে ওই ডিমটি থেকে একটি ছোট জলঘোড়ার বাচ্চা বের হয়েছে। যখনই ছেলেটি বাচ্চাটিকে ধরতে যায় তখনই সেই বাচ্চাটি ছেলেটির ওপর আক্রমণ করে। তখন ছেলেটি মনে করে বাচ্চাটির ক্ষুধা লেগেছে, তাই সে রুমে গিয়ে একটি আলু নিয়ে আসে এবং জলঘোড়ার বাচ্চাটিকে আলুটি কেটে খাইয়ে দেয়। তারপরে বাচ্চাটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং তাদের দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।